Hello everyone, welcome back to my channel. Another ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। সো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ, টিপি টিপির বৃষ্টি। তো দেখতে পাচ্ছ আমাদের এগুলো গরু হয়, এই বাড়িতে আমরা থাকি না অবশ্যই। একদম খামারি বলো। জল খাওয়াতে এসেছিলাম বালতিতে করে। সো আমার গরুগুলো কেমন হয়েছে। আর এখানে আমরা থাকি না অবশ্যই, এটা একটা বাড়ি, এইখানে বাড়িটা অনেকটা হয়ে গেছে। এটা হচ্ছে একটা বাড়ি। সো আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় কিষান, জয় জওয়ান।